হ্যালো, গুড মর্নিং সবাইকে জানাই সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। তো সকাল সকাল ব্লগটা নিয়ে চলে এলাম। এখন বাজে ওই 8টা হবে। তো এখন আমরা জোগাড়পাতি করে নিচ্ছি, কারণ ঠাকুরমশাই আসবে। কি হয়েছে জানো, ঠাকুরমশাই আসার কথা ছিল 8টায়, কিন্তু উনি আসবেন বলল 11টায়। তো আমাদের তো তাড়াতাড়ি জোগাড়পাতি হয়ে গেছে, তো কি করা যায়, ঠাকুরমশাইকে জোগাড় করা হয়েছে। ঠাকুরমশাই এখান থেকে যাচ্ছিলেন আর ওনাকে পাকড়াও করে আমরা নিয়ে চলে এলাম আমাদের পুজো করাতে। তো এই যে পুজোয় উনি বসে পড়েছেন, আমাদের পুজো শুরু হয়ে গেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাঙ্গণেশায় নমঃ পশ্চাদে ক্ষেত্রফলায় নমঃ ওম বামে গুরুভ্যো নমঃ। ওম দক্ষিণে গাঙ্গণেশায় নমঃ পশ্চাদে ক্ষেত্রফলায় নমঃ মধ্যে নমস্তুতে।
ভিডিও করছিস?
ওম নমঃ মন্ত্রেস্য ক্রিয়াহীনং যৎপূজিতং বিষ্ণবে সমৃদ্ধি কুরুমাহং নমো নিত্যং বিষ্ণবে নারায়ণায় নমস্তুতে। ওম জয় জয়।
আর গলায় জোর নেই।
পুজো কমপ্লিট করে এখন রেডি হয়ে, এই যে মেয়েও রেডি হয়েছে, মেয়েও রেডি হয়ে গেছে। তো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি পরে, এখন গাড়িতে আছি যেহেতু।
দাদুর ফোনটা ধরতো এখান থেকে, গ্রিনটা টেপ
হ্যালো,
তো এখন আমরা বেরিয়ে পড়েছি মেয়ের স্কুলে। তো চলো মেয়ের স্কুলে যাই, তারপরে ওখানে গিয়ে কিরকম পুজো হলো কি করলাম তো তোমাদের সাথে,
করো, হাই করো, বলে আমাকে কেমন লাগছে দেখো, বলে আমাকে কেমন।
আমাকে কেমন লাগছে তোমরা দেখো, আর আমাদের জন্য একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
তো তোমরা জেনেই নিলে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন আমরা মেয়ের স্কুলে চলে এসেছি। এটা হচ্ছে বাচ্চাদের পুজো হচ্ছিলো আর এটা বড়দের পুজো হচ্ছিল। তো এখন মেয়ের প্যাকেটটা নিয়ে নেবো, নিয়ে বাইরে যাব।
সবাই হাই করো তো।
তো আমাদের এখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন এক কোনো ব্লগে। টাটা।
ওম জং জলায় নমঃ, ওম জং জলায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে আধার সত্তা কমলাস ওম চতুর্থ মণ্ডলম ওম এতে কুর্মায় নমঃ।
হ্যাঁ, বয়স একটা ছিল, মিডিল দিয়ে সেলাই করে দিয়েছি। আর তুই সে মিষ্টিগুলো এনেছি, মিষ্টিগুলো সে পিঁপড়ে ধরে পিঁপড়ে খাচ্ছে। আমরা খেতে পারি।
প্রদীপটা আপনি।
আছে, নিয়ে নাও।